প্রিয় ভিউয়ার, আপনারা দেখুন Jadunath pilot model and school and college. Hi guys, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Jadunath pilot model school and college Nagarpur. আর সুন্দর একটি পুকুর। আর এখন পরন্ত বিকেলবেলা, আর এই বিকেলবেলায় ওরা অনেক এনজয় করে, পানিতে লাফ মারে এবং বিভিন্ন রকমের কসরত করে। আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব। আসলে ভিডিওটা দেখে সেই ছোটবেলার কথা অবশ্যই আপনাদের মনে পড়ে যাবে। দেখুন ওরাই হাই দাও হাই দাও, ওরা আপনাদের এই পুকুরে কিভাবে ডিগবাজি দেয় সেটাই সুন্দরভাবে আপনাদের দেখাবো। দেখুন প্রিয় ভিউয়ার, কিভাবে ওরা পানিতে সাঁতার কাটছে, ডিগবাজি দিচ্ছে। আসলে এই দৃশ্যটা এখন খুবই কমই দেখা যায়। দল বেঁধে ওরা পানিতে সাঁতার কাটছে। দেখুন দল বেঁধে ওরা পুকুরে সাঁতার কাটছে, আর আপনাদের দেখানোর জন্য এভাবে সুন্দরভাবে ডিগবাজি দিচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার, দেখুন আসলে কৈশোর কৈশোরের জীবনটার কথা মনে পড়ে যাবে ওদের ডিগবাজি খেলা দেখে। কি সুন্দরভাবে পানিতে লাফিয়ে পড়ছে, সবাই লাফ দিচ্ছে পানির মধ্যে।
এটা আপনি কি আমার যাবেন? না, এগুলো না, ভিডিও না।
দেখুন সবাই পুকুরে যার যার মধ্যে ডিগবাজি দিচ্ছে। কি অরণ হয়ে গেছে গা? সবাই দল বেঁধে অনেক কিশোর নেমে পড়েছে।
প্রিয় ভিউয়ার, দেখুন কিভাবে পানিতে লাফিয়ে পড়ছে অনেক কিশোর,
সর, এটা দিক
সুন্দরভাবে এভাবে ডিগবাজি খেলছে। আসলেই প্রিয় ভিউয়ার, এই ভিডিওটি দেখলে সবারই এই যারা গ্রামীণ পরিবেশে বেড়ে উঠেছেন তাদের এই ভিডিওটি অবশ্যই মনে পড়বে। দল বেঁধে সহপাঠী মিলে এভাবেই।
আমি ওই জ্বরে মারুম।
প্রিয় ভিউয়ার, দেখুন এই পুকুরে Jadunath pilot model school and কলেজের সুন্দর একটি পুকুর, পুকুরের ভিউটি আপনাদের দেখাচ্ছি। আর এই পুকুরের দল বেঁধে নেমে পড়েছে কিশোররা, ওরা সাঁতার কাটছে এবং ডিগবাজি খেলছে। এই দৃশ্যটি খুবই মনোমুগ্ধকর, খুবই সুন্দর লাগছে। এরকম দৃশ্য হয়তোবা আপনারা দেখতে পারবেন না। আজ এমন একটি ভিডিও ধারণ করা হচ্ছে, খুবই এনজয়ফুল ভিডিও।
দে উপরে দিস না।
দেখুন জাম্পিং করছে পানির থেকে, সবাই দল বেঁধে এভাবে পানির মধ্যে জাম্প দিচ্ছে, কেউ ডিগবাজি খেলছে।
চেষ্টা করতেছি, পারতেছি না। দে দে পারবি। কি হলো?
প্রিয় ভিউয়ার, এরকম ভিডিও আরো নতুন নতুন ছাড়া হবে। আপনাদের লাইক কমেন্ট সহযোগিতা কামনা করছি। আপনারা লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন এবং যারা যারা এই ভিডিওটি দেখবে তারা অনেকেই এনজয় করবে, কারণ এরকম একটি সুন্দর পরিবেশের মধ্যে কিশোরদের ডিগবাজি খেলার দৃশ্য হয়তোবা এখন দেখা যায় না, কিন্তু
সর তো তুই দাও, সরাই দাও। আচ্ছা দিন দাও।
আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা। দেখুন
দিব না, দিব না, দাও।
কত সুন্দর সুন্দর একটি পুকুর।
কিরে
আর এরকম একটি সুন্দর একটি পুকুর Jadunath pilot model school college নাগরপুরের মধ্যে রয়েছে। দেখুন, আর আমি এই যে স্কুলটি দেখাচ্ছি, দেখুন স্কুলের পাশে এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে এরকম একটি সুন্দর একটি পুকুর। আর পরন্ত বিকেলবেলা সবাই ঘাটলায় এভাবে গোসল করতেছে, অনেক সময় এরা গোসল করে।
ব্যক্তি খারা এনে ব্যক্তি তাহলে উপরে তুলে হইছে রে। ওই খারা খারা
দেখুন
ব্যক্তি খারা। হ্যাঁ
আসলে এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে চোখ জুড়িয়ে গেল এবং সেই কৈশোর জীবনের কথা মনে পড়ে গেল। এভাবে আমরাও এক সময় গোসল করেছি ঘাটলার মধ্যে। দেখুন সবাই খুব এনজয় করছে। হাই দাও। দেখুন প্রিয় ভিউয়ার, যারা যারা এই জাম্পিং করলো তাদের সবাইকে দেখুন। বেশি বেশি ওরা বলছে বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করবেন। দেখুন
Enjoy. Enjoy, enjoy. Enjoy. Enjoy.
দেখুন পুকুরের সুন্দর একটি ঘাটলা। এই ঘাটলার মধ্যে সবাই দল বেঁধে গোসল করছে। সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ আর সুন্দর এই পুকুর। আর এই পুকুরের মধ্যে সব কিশোর দল বেঁধে একত্রে এভাবে গোসল করছে। মনের আনন্দে অনেকেই ডিগবাজি দিচ্ছে, পানির মধ্যে জাম দিচ্ছে। আসলে এই ভিডিওটা দেখে যারা সাঁতার না জানেন তারা হয়তোবা সাঁতার শিকার আগ্রহী হয়ে যাবেন। প্রিয় ভিউয়ার, আপনারা দেখুন Jadunath pilot model and school and college, কি সুন্দর অপরূপ পরিবেশ।
ব্যাগতে যায় মগর ওই না তা শুরু করতে বাইরে সেরকম।